আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ভিন্ন টাইপের একটা ভিডিও, যেটা হচ্ছে গরুর মাথা। আজকে হচ্ছে গরুর মাথা রান্না করব কিভাবে, সে প্রসেসিংটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো। তো সাধারণত সবাই জানেন যে গরুর মাথা হচ্ছে অনেক ময়লা থাকে মাথার মধ্যে, সে ময়লাগুলো আগে হচ্ছে ভালো করে বাছাই করে নিতে হয়, তারপর হচ্ছে রান্না করা লাগে। তো আমার ছেলে আমার সাথে আছে, সে হচ্ছে আমাকে হেল্প করতেছে, খুব মজা করতেছে আমার সাথে। দেখেন মাথা যে রান্না করব, মাথা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে অপ্রয়োজনীয় মাংস এবং হচ্ছে চর্বি থাকে, সেগুলো হচ্ছে অবশ্যই ফালাই দেওয়া লাগে। আর হচ্ছে যে জিহ্বা থাকে সে জিহ্বাটা হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া লাগে। তো আমি হচ্ছে মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে এখন একটু ভাপ দিয়ে দিব হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। জিহ্বার মাংসটা হচ্ছে যে ভাপ দেওয়ার পরে পরিষ্কার করা লাগে। আর বাদ বাকি যে মাংসগুলো আছে সেগুলো হচ্ছে অপ্রয়োজনীয় চর্বি প্লাস হচ্ছে পর্দা, যাই অপ্রয়োজনীয় যেসব জিনিসগুলা সবগুলা জিনিস হচ্ছে ফালাই দেওয়া লাগে। তো আমি হচ্ছে এখন ভাপ দিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে সবগুলা মাংস হচ্ছে ভালো করে ভাপ দিব, কারণ গরুর মাথা হচ্ছে সবাই তেমন একটা পছন্দ করে না, আর ভালো করে রান্না করলে সবাই খেতে ভালোবাসে। তো আমি হচ্ছে খুব মজা করে গরুর মাথা রান্না করতে পারি, সেজন্য হচ্ছে আমার ফ্যামিলির সবাই হচ্ছে অনেক পছন্দ করে আমার হাতে গরুর মাথা রান্না করাটা। তো সচরাচর আমি হচ্ছে গরুর মাথা রান্না করে থাকি আমার বাসায়। তো দেখেন ভালোভাবে ভাপ দিয়ে নিচ্ছি। আর ভাপ দিলে হয় কি, মাথাটা হচ্ছে যখন রান্না করবেন তখন হচ্ছে কালারটা কালো হয় না। যদি ভাপ ছাড়াই হচ্ছে আপনারা রান্না করেন তাহলে কিন্তু কালো হয়ে যায়। এই যে দেখেন এখানে দেখতেছেন যে গরুর যে জিহ্বাটা আছে, জিহ্বাটা কিন্তু একটু আলাল হয়ে আছে। তো এটা হচ্ছে পরবর্তীতে এই যে এখন ভাপ দেওয়া শেষ, ঠান্ডা হয়ে আসলে আমি একটা দায়ের মাধ্যমে বা হচ্ছে ছুরি বা কেচি যে যাই পারেন না কেন এগুলো দিয়ে হচ্ছে পরিষ্কার করে নেবেন। তো আমি ভিডিওটা এখানে নিতে পারি নাই, ভুল হয়েছে আমার, তো আপনারা পরিষ্কার করে নেবেন। তো প্রথমে হচ্ছে আমি তেল বসালাম, তেলের মধ্যে হচ্ছে একটু জিরা প্লাস হচ্ছে শুকনা মরিচ একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, তারপর হচ্ছে এলাচি, লং, দারচিনি। তো এগুলা দিয়ে হচ্ছে ভালো করে একটু কষায় নিব।
এগুলো কষানোর মাঝখানে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা হচ্ছে গরুর মাথাটা হচ্ছে ভিন্ন ধরনের স্বাদ নিয়ে আসে। তারপর হচ্ছে কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা হচ্ছে একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি বাটা পেঁয়াজ এখানে ব্যবহার করতেছি না, তো সেজন্য হচ্ছে আমি কুচি পেঁয়াজটাই হচ্ছে একটু বেশি পরিমাণেই দিচ্ছি। তারপর একটু লবণ দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এগুলো হচ্ছে একটু ভালো করে কষায় নিতেছি। এখন হচ্ছে এখানে দেখেন প্রথমে হচ্ছে রসুন বাটাটা দিয়ে দিচ্ছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা বাটা, আর হচ্ছে এখানে জায়ফল জয়ত্রিক একসাথে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে ভালো করে এখন কষায় নিব। আমি হচ্ছে এখন কোনো ধরনের হলুদ মরিচ বা হচ্ছে কোনো ধরনের গুঁড়া মশলা এখানে ব্যবহার করতেছি না। তো এগুলো হচ্ছে ভালো করে কষায় নিতেছি। কষানো হয়ে আসলে দেখেন আমি এখানে এই যে গরুর মাথা যে মাংসটা সেটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু জিভা মানে পুরা ক্লিয়ার করে ফেলছি, আর হচ্ছে আপনারা এভাবে পুরা ক্লিয়ার করে ফেলবেন। তো এখন এগুলো হচ্ছে ভালো করে একটু কষায় নিব ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট। একদমই হচ্ছে চুলার আঁচ একদমই কমাই দিতে হবে। গরুর মাথা হচ্ছে মূলত এইভাবে রান্না করলে অনেক টেস্ট হয়, আর হচ্ছে রুটির সাথে খেতে তো অনেক মজা হয়। তা আপনারা যারা হচ্ছে আমার ভিডিও আজকে ফার্স্ট দেখে থাকতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। প্লাস হচ্ছে আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আমি আরো কিছুক্ষণ হচ্ছে কষায় নিছিলাম। তো এখন দেখেন তেল উঠে আসতেছে, প্লাস হচ্ছে মাংসটাও একটু কালার চেঞ্জ হয়ে আসতেছে। তো এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, তারপর হচ্ছে এখানে হচ্ছে এটা ভালো করে হচ্ছে নাড়িয়ে নিব। তারপর দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। মরিচটা হচ্ছে একটু বাড়াই দিব, যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, আপনারাও আপনাদের স্বাদ মতো মরিচের ঝালটা দিয়ে দিবেন। তো দিয়ে দিলাম হচ্ছে এখানে ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। তো এখন হচ্ছে এগুলা দিয়ে হচ্ছে ভালো করে কষায় নিব। আমি এখানে হচ্ছে একটা ম্যাজিক মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন বা হচ্ছে স্কিপ করতে পারেন। তো এখন আর হচ্ছে একটু ভাপ দিয়ে ভালো করে, সরি, একটু ঢাকনা দিয়ে ভালো করে কষায় নিব। দেখেন মোটামুটি হচ্ছে ঝোল উঠছে, প্লাস হচ্ছে এখানে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। তো আমি হচ্ছে এখন ডাল দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে হচ্ছে আরো কিছুক্ষণ কষায় নিব। ঢাকনা দিয়ে হচ্ছে 5 থেকে 7 মিনিট কষিয়ে আসার পরে আমি হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি।
এটা খালি ছেলে মেয়ের জন্য নিয়ে যান, বাড়িতে দুজন আছে, এমনকি বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, তাদেরকে নিয়ে খাওয়াবেন। এটা সুপারম্যান লজেন্স, লজেন্সের লজেন্স, আবার ঔষধের ঔষধ।
এটা হচ্ছে দেখেন মোটামুটি ঘনিয়ে আসতেছে। তো এখন হচ্ছে শেষের দিকে আমি এখানে রসুন ব্যবহার করছি, যেটা হচ্ছে একদমই আস্ত রসুন, যে কোষগুলা খুলে নিছিলাম। তা আপনারা হচ্ছে আস্ত রসুন ব্যবহার করতে পারেন, এটা খেতে অনেক টেস্ট হয়। তো যারা যারা হচ্ছে আজকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, প্লাস হচ্ছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার রান্না হচ্ছে মোটামুটি শেষ। দেখেন সর্বশেষ কালারটা দেখেন অনেক ভালো হয়েছে।